Good morning guys. তো সকাল সকাল আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা ছিল আমাদের ডে 2। তো আমরা যাব মন্দারমণি আর তাজপুর ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। টোটোতে বসে আছি। এটা অটো ছিল বাই the way, sorry টোটো না। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। রাস্তাটা অনেকটাই দূর ছিল আর খুবই ওয়েদারটা ভালো ছিল, একদম রোদ ছিল না, মিডিয়াম ছিল, ভালো ছিল খুব। রাস্তা পুরো দেখতে পাচ্ছ ফাঁকা। তো আমরা তাজপুরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত বড় বড় বোল্ডার রাখা আছে, আর ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে। আর খুবই সুন্দর ওয়েদারটা ছিল, ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো ফাইনালি আমি তাজপুরে চলে এসেছি বিচে। পুরো ফাঁকা ছিল, খুব কম লোকজন ছিল। তো দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো গাইজ, ওইদিকে দেখতে পাবে, জুম করবো যখন, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। তোমাদেরকে আমি লাল কাঁকড়া দেখাবো, কত ছিল, অনেক অনেক লাল কাঁকড়া ছিল। এই যে দেখতে পাবে, দেখো এগুলো ছিল ওদের গর্ত, গেলেই ওরা ঢুকে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ ওগুলো ছিল লাল কাঁকড়া, প্রচুর ছিল, প্রচুর। এই যে দেখো চড়ছিল, ওদের কাছে গেলেই ওরা গর্তের ভেতরে ঢুকে যাচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে মন্দারমণি যাচ্ছি। এটা ছিল মন্দারমণি যাওয়ার রাস্তা। দেখো জাস্ট ওয়েদারটা কি সুন্দর ছিল। আর এই যে দেখো এখানে হচ্ছে সব বোটসগুলো আসে, এখানে রিপেয়ারিং করা হয়। এই দেখো এখানে বানানোও হয় একটা, দেখতে পাচ্ছ নতুন বোট বানাচ্ছে। কতগুলো গাইস দেখো বোট। এগুলো অ্যাকচুয়ালি মাছ ধরার জন্যই স্পেশালি। এটা ছিল মন্দারমণি বিচ, এটাও পুরো ফাঁকাই ছিল। তারপরে চলো ওখান থেকে বেরিয়ে একটু চা বিস্কিট খেয়ে নেব, কারণ প্রচণ্ড জোর খিদে পেয়েছে, অনেক সকালে এসেছি। তারপরে চলো হোটেলে যাওয়া যাক। তো দেখো হোটেলে এসে একটু রেস্ট নিয়ে ড্রেস চেঞ্জ করে সুইমিংয়ে নেমে পড়েছি। আমি তো সুইমিং করতেই পারি না, আমার বোন আমাকে একটু শেখাচ্ছিল, আমি তাও পারছিলাম না। অ্যাকচুয়ালি আমি সুইমিং জানিই না, আর আমি এতটাই নাটা ছিলাম যে আমার পাও যাচ্ছিল না নিচে, এতটাই ডিপ ছিল। তারপরে একটু বিচে চলে গেলাম।
আমরা যেবারে গেছিলাম খুবই কম ঢেউ ছিল, অতটা ঢেউ ছিল না। তারপর একটু থেকে তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম। দেখতেই পাচ্ছ ভাত নিয়েছিলাম, বিরিয়ানি ছিল, বিরিয়ানিটা আমি নিয়েছিলাম। তারপর এটা পাবদা মাছ ছিল আর মাটন ছিল। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর একটু সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম, কারণ কালকে আমরা চলে যাব, তাই একটু বাইরেটা একটু ঘুরে নিলাম। এই যে গাড়িগুলোতে আমি যদি একটু ছোট থাকতাম আমিও চাপতে পারতাম, বাট কী করা যাবে। খুব সুন্দর দেখতে লাগে এই গাড়িগুলো। তো সব থেকে ফেমাস সি ফুড, কি কালারফুল লাগছিল দেখতে। তারপরে এখানে অনেক কিছু কেনাকাটির জিনিস ছিল, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তারপরে একটু সমুদ্রের কাছে ছিলাম, হাওয়া খাচ্ছিলাম। তারপরে একটু মোমো খেতে চলে গেলাম ওয়াও মোমো থেকে। তোমরাও দেখে নাও মেনু কার্ডটা। এটা ওল্ড দীঘাতেও আছে আর নিউ দীঘাতেও আছে। আমরা প্যান ফ্রাইড মোমো নিয়েছিলাম আর একটা রেড বুল নিয়েছিলাম। চলো একটু খাওয়া দাওয়া করা যাক। ওয়াও মোমো তো সব থেকে ভালো হবেই, অ্যাজ ইউজুয়াল খুবই টেস্টি ছিল। তো চলো, দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। এবার চলো হোটেলে যাওয়া যাক। কাল সকালে আমাদের বাস আছে সকাল 6টার সময়। তো দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়েছি, চা খাচ্ছি। তো এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। চলো যাওয়া যাক। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা। আর তোমরা নেক্সট ভ্লগ কি দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলবে, আমি অবশ্যই আনার চেষ্টা করব। Tata, bye bye.